আজ কিংবদন্তি অভিনেতা ফজলুর রহমান বাবুর জন্মদিন। উনিশশো ষাট সালের বাইশ আগস্ট জনপ্রিয় এ অভিনেতা ফরিদপুরে জন্মগ্রহণ করেন। ফজলুর রহমান বাবুর শৈশব কেটেছে গ্রামেই, তবে কর্মস্থল পরিবর্তনের কারণে পরে ঢাকার বাসিন্দা হয়ে যান তিনি। এ অভিনেতা পারিবারিকভাবেই তার জন্মদিন পালন করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। এ গুণী অভিনেতা উনিশশো আটাত্তর সালে ফরিদপুরে বৈশাখী নাট্যগোষ্ঠীতে যোগদানের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। একই বছর তিনি প্রথমবারের মতো জাতীয় নাট্যোৎসবে অভিনয় করেন। fazlur rahman babu উনিশশো তিরাশি সালে অগ্রণী ব্যাংকে যোগদান করেন এবং তার কর্মস্থল ঢাকায় স্থানান্তর হয়। ঢাকায় এসে অভিনেতা ও নাট্যকার মামুনুর রশিদের আরণ্যক নাট্যদল নামে মঞ্চদলে যোগদান করেন। মঞ্চে তার অভিনয়কৃত উল্লেখযোগ্য নাটক হল নঙ্কার পালা, পাথার ও ময়ূর সিংহাসন। এরপর শুরু করেন টিভি নাটকে অভিনয়। অসংখ্য দর্শকপ্রিয় টিভি নাটক রয়েছে তার। পরে সিনেমায় অভিনয় করেন বাবু। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। মনপুরা সিনেমায় অভিনয় করে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এই অভিনেতা। থিয়েটার, নাটক ও সিনেমার পাশাপাশি গানেও সুখ্যাতি অর্জন করেন fazlur rahman babu. মনপুরা সিনেমায় দুইটি গান গাওয়ার মাধ্যমে সঙ্গীতশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি দুই হাজার নয় সালে প্রথম একক সঙ্গীত অ্যালবাম ইন্দুবালা প্রকাশ করেন। এছাড়া তিনি দুই হাজার আট সালে প্রকাশিত মিশ্র সঙ্গীত অ্যালবাম মন চোর এর চারটি গানে কণ্ঠ দিয়েছেন। ত্রিশটির বেশি সিনেমায় অভিনয়ের জাদু দেখিয়েছেন তিনি। উল্লেখযোগ্য কিছু সিনেমা হল দারুচিনি দ্বীপ, মনপুরা, হালদা, ইন্দুবালা, ওমর ইত্যাদি। fazlur rahman babu জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে অভিনয়ের বরপুত্র ফজলুর রহমান বাবুকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.